আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। বন্ধুরা, সামনেই তো আসতে চলেছে পবিত্র গুরু পূর্ণিমা। গুরুকে ঈশ্বরের সমান মর্যাদা দেওয়া হয়। প্রাচীনকাল থেকে গুরুদের সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। তবে একজন গুরুই পারে কিন্তু একজন ব্যক্তিকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে যেতে, আলোর দিশা দেখাতে। গুরুই আমাদের পরম জ্ঞান দান করে। তাই গুরু প্রতি শ্রদ্ধা ও ভক্তি ও সম্মান জানানোর জন্য প্রতি বছর গুরু পূর্ণিমা এই দিনটি পালন করা হয়। বিশেষত গুরুর জন্য অনেক সম্মান, বিশ্বাস সব কিছু নিয়ে এই দিনটি প্রতি বছর পালিত হয়। মনে করা হয় যে গুরু পূর্ণিমার দিন গুরুদেবের পুজো করলে নাকি বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। তো এই বছর আমাদের পবিত্র গুরু পূর্ণিমা পড়েছে বাংলার পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। রাত্রির পূর্ণিমা শুরু হচ্ছে রাত্রির দুটো বেজে চার মিনিট গতে, আর পূর্ণিমা শেষ হচ্ছে বাংলার ছাব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ, ইংরাজির এগারোই জুলাই দু হাজার পঁচিশ রাত্রির দুটো বেজে ষোলো মিনিট নাগাদ পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে। তো হিন্দু ধর্মে এই তিথিতে এই তিথিতেই নাকি মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে মহাভারতের রচয়িতা মহর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনে তার জন্ম জয়ন্তী হিসাবেও পালন করা হয়। আবার এই পবিত্র গুরু পূর্ণিমাতে আমাদের বাড়িতে বাড়িতে ভগবান বিষ্ণু ও তার বিভিন্ন রূপের যেমন লাড্ডু গোপাল, রাধা মাধব, লক্ষ্মী নারায়ণ এবং সৌভাগ্য ফেরাতে মাতা লক্ষ্মীর পুজো হয়ে থাকে। এই গুরু পূর্ণিমার দিনে বিশেষ কিছু উপায় যদি আমরা করে থাকি তাহলে আমাদের জীবনে সৌভাগ্য ফিরে আসে বলে মনে করা হয়, ফিরতে বাধ্য। গুরু পূর্ণিমার দিন খুব সকাল সকাল আমাদের ঘুম থেকে উঠে পড়তে হবে। ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে গিয়ে আমাদের একটা পাত্রে করে হলুদ আর গঙ্গা জল একসাথে মিশ্রিত করে একটি দ্রবণ বানাতে হবে এবং সেই হলুদ আর গঙ্গা জল মিশ্রিত দ্রবণটি বাড়ির মুখ্য দুয়ারে হলুদ জলের মানে ওই হলুদ গঙ্গা জলের প্রলেপটা দিতে হবে। এর ফলে অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এবং এই পবিত্র দিনে সকাল থেকে ঘুমে ঘুম থেকে উঠে মা বাবাকে কিন্তু সবার আগে প্রণাম করতে হবে, কেননা বাবা মা হলো সব থেকে বড় গুরু। তার কারণ বাবা মায়ের চাইতে বড় গুরু আর কেউ হয় না।
এই দিনে গরিব দুঃখীকে দান করার, দান ধ্যান করারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর এই দিনে সম্ভব হলে, মানে পারলে, মানে সময় পেলে অবশ্যই কোনো খোলা জায়গায় পশু পাখিকে খাবার দেওয়া খুব শুভ বলে মনে করা হয়। যেহেতু এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই সম্ভব হলে গুরু পূর্ণিমাতে গঙ্গা স্নানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নান করলে খুবই ভালো ফল প্রদান হয় এবং এতে আমাদের শরীর ও মন শীতল হয়। ওই দিন গঙ্গা স্নান করলে অনেক পুণ্য অর্জন করা যায়, অনেক পুণ্য লাভ হয়। যারা গুরু দীক্ষা নাওনি বা নেননি বা যাদের গুরুদেব নেই, তারা কিন্তু ভগবান শিব ও ভগবান শ্রীকৃষ্ণকে গুরু হিসাবে পুজো করতে পারবেন। আর গুরু পূর্ণিমার দিন দীক্ষা নেওয়া কিন্তু অত্যন্ত শুভ হয়। গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নান ছেড়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে গুরুদেবের চরণে হলুদ বা সাদা রঙের ফুল অর্পণ করতে হবে এবং সাদা রঙের বা হলুদ রঙের বস্ত্র নিজেদের আর তার সাথে সাথে নিজেদের সাধ্যমতো দক্ষিণা গুরুদেবকে অর্পণ করতে হবে। তবে অবশ্যই গুরুদেবের প্রতি শ্রদ্ধা ও ভক্তি দিয়েই এই কাজগুলো করা উচিত। এই দিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার করতে হবে আমাদের। আর এই দিন বাড়িতে গীতা পাঠ করা বা গীতা পাঠ শোনা খুব ভালো। গুরু পূর্ণিমার দিন উপবাস করে আবার দেবী লক্ষ্মী ও নারায়ণের পুজো করলে তাও গৃহের জন্য খুব মঙ্গলময় হয়। বাড়ির মূল দরজায় ওই দিন কিন্তু মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকতে হয় এবং মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমি কদিন আগেই গুরু পূর্ণিমাতে কিভাবে লক্ষ্মীনারায়ণের পুজো করতে হবে সেই বিষয় নিয়ে একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আমি আপলোড করে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি অবশ্যই লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। যারা এই দিন মা লক্ষ্মীর বিশেষ পুজো করবে তারা কিন্তু অবশ্যই মায়ের কাছে তিলের তিলের নাড়ু, নারকেল নাড়ু, খই, মুরকি, বাতাসা, মোয়া ইত্যাদি দিয়ে ভোগ দিতে হবে। আবার আর্থিক অবস্থার উন্নতি চাইলে বেলগাছকে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পুজো দিতে হবে। যাদের রাশিতে চন্দ্রদোষ আছে তারা ওই দিন সন্ধ্যাবেলায় চন্দ্রদেবের উদ্দেশ্যে জল অর্পণ করা খুবই শুভ বলে মনে করা হয় এবং জল অর্পণ করার সাথে সাথে কোনো খালি জায়গায়, যেমন ছাদে বা বারান্দায়, চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা রঙের মিষ্টি বা সাদা রঙের সন্দেশ চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্পণ করতে হবে। আবার যারা চাইছো ব্যবসায় উন্নতি আনতে, তারা একটি টোটকা করবে, সেটা হলো একটি নারকেল নেবে, একটি গোটা নারকেল নেবে, তাতে সে মানে সেই নারকেলটিকে নিয়ে লাল কাপড়ে ভালো করে মুড়ে নেবে, মুড়ে নিয়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে সেই নারকেলটি চন্দ্রদেবের উদ্দেশ্যে অর্পণ করলে খুবই ভালো হয়, এতে ব্যবসায় উন্নতি হবে। পবিত্র গুরু পূর্ণিমার দিন সন্ধ্যায় উপবাস করে মা লক্ষ্মীর আরাধনা করলে অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে বাড়িতে যদি কুপ্রভাব পড়ে থাকে তা দূর করতে ওই দিন সত্যনারায়ণ পুজো করাও খুব শুভ, এতে বাড়ি থেকে কুপ্রভাব কুদৃষ্টি সরে যায়। পবিত্র গুরু পূর্ণিমার দিন মানে সারাদিন ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র মনে মনে স্মরণ করতে পারলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে বলে মনে করা হয়। বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের পুজো করলে মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে পদ্মফুল নিবেদন করা খুবই শুভ। তো গুরু পূর্ণিমার দিন এই সকল ছোট ছোট টোটকা যদি আমরা মেনে চলি তাহলে আমাদের জীবন জীবনে কিন্তু পরিবর্তন ঘটতেই পারে। তো যাই হোক বন্ধুরা, দেখ ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর সামনেই আরও সুন্দর সুন্দর নতুন নতুন ধরনের ভিডিও নিয়ে আসতে চলেছি, তো সবাই পাশে থেকো, সাথে থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ।